ভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সফল মালদহের ছাত্রের বাড়িতে গেলেন বিজেপি নেতা दिलीप ঘোষ সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সফল মালদহের অভাবী মেধাবী ছাত্রের বাড়িতে কৌশলেন বিজেপির কেন্দ্রীয় নেতা दिलीप ঘোষ সোমবার সকালে ইংরেজ বাজার হাওড়ার গ্রিন পার্কে जेई পরীক্ষায় সফল অভিজিৎ রায় বাড়িতে গিয়ে তার পাশে থাকার বার্তা দেন তিনি অভিজিৎ মালদহ টাউন হাই স্কুলে ছাত্র ছিলেন এবার যেই পরীক্ষা দিয়ে আইআইটি খড়গপুরে তিনি সুযোগ পেয়েছেন প্রোটোচালক দাদু রতন হালদারের বাড়িতে থাকতেন তিনি তার বাবা যোগাযোগ রাখেন না মা অসুস্থ রয়েছেন তবুও মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে সাফল্য পেয়েছেন তিনি এদিন তার বাড়িতে যান বিজেপি নেতৃত্ব সঙ্গে ছিলেন দিলীপ ঘোষ তিনি বলেন খড়গপুর আমার পুরনো জায়গা ছাত্রটিকে সব রকম সহযোগিতা করা হবে এই জন্যই এখানে এসেছি যাতে এগিয়ে আসুক যাতে আমার পরবর্তীকালে যে ফিউচারের যে এক্সপেন্সেস গুলো মানে বিটেক কলেজে পড়া তো চাকরিখানের কথা না আইআইটি কলেজ পেয়েছি ঠিকই কিন্তু সেখানে খরচাটাও অনেক যেন চাইছি যে ওটা ওরাও আমার পাশে একটু এসে দাঁড়া হ্যাঁ বলবো পাশে এসে বেশি অনেকজনই আসছেন দিলীপবাবু কি বললেন দিলীপবাবু বললেন যে ওনার নাম্বারটা দিলেন ওনার নাম্বার দিয়ে বললেন যে পরবর্তীকালে আমাকে ফোন করিও আমি আরও তোমার পাশে দাঁড়িয়ে আছি কোনো অসুবিধা সেরকম হবে না ইনফ্যাক্ট আমি শনিবার মানে বাইশ তারিখ আমাদের চেয়ারম্যান স্যারের কাছে গেছিলাম চেয়ারম্যান স্যার খুব খুশি হলেন আমি আইটি পেয়েছি বলে উনিও বলেছেন বুধবার ডেকেছেন এবং বলেছেন যে আমার পাশে দাঁড় দাঁড়াবেন আর কোন একটা ব্যবস্থা করবেন এছাড়াও প্রশান্ত চিতলাঙ্গিয়া আমার স্যার ঠিক ঠিক আছে তোমার নাম আমার নাম অভিজিৎ ভাই বুঝি নিট দুর্নীতি নিয়ে কি বলবে নিট দুর্নীতি দেখেন আমার তো বিএসসি আমার তো বিটেক ব্যাকগ্রাউন্ড আমি মেডিকেল সম্বন্ধে ঠিক অতটা জানি না আমি অতটা আর বলতে চাইছি না ওর বিষয়ে আমার কমেন্ট তোমার দাদু কি করে আমার দাদু দেখেন টোটো টোটো ড্রাইভার আগে একটা কয়লা টয়লা আগে বেস্ত তো এখন ওটা বন্ধই আছে ধরে নেন তো এখন ওই টোটো টোটোই চালিয়ে যা হয় टा